বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজ হলো সানডে। সানডে মানেই শিহাবের এই যে ফ্রেন্ডরা আমাদের বাড়িতে চলে আসে। আসলে এরা কিন্তু শিহাবের থেকে অনেকটাই বড়, তাও শিহাবের সাথে খেলা করতে আসে। এইটুকু টাইমে আমি একটু রিল্যাক্স থাকি, ওরা খেলাধুলা করে। আর সানডে মানেই আমাদের প্রচুর কাজ থাকে, বাড়িঘর পরিষ্কার করা, ধোয়া ফালা, কিন্তু তার মধ্যেও একটা কাজ করতে আমি ভুলি না, সেটা হচ্ছে একটু ভালো কিছু রান্না করা। তো রান্না যখন করবই, তো তার আগে চলো আজকের ব্রেকফাস্টে কি খাচ্ছি সেটা একবার দেখিয়ে নিই। আজ বানাচ্ছি ডালিয়ার খিচুড়ি, যার মধ্যে আলু, মিষ্টি কুমড়ো, লাউ, টমেটো এগুলো দিয়েছি। আর ফোড়নের জন্য জিরে এবং আদা রসুন পেঁয়াজ এর একটু অল্প ছোট্ট ফোড়ন করেছি। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমাদের বাড়িতে তৈরি ঘি। বাস, এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। আর তার সাথে করব একটু ডিম ঝুরি। আসলে সানডেতেই কিন্তু মাছ মাংস এই সমস্তগুলো আমরা প্রিজার্ভ করি। তো মাংস যেটা এনেছিলাম, আজকে দেশি মুরগির মাংস এনেছি, তার পেটের মধ্যে এই ডিমটা পাওয়া গিয়েছে, তো সেইটা দিয়েই কিন্তু ডিম ঝুরি করব। আর আজকের যে স্পেশাল মেনুটা আছে সেটা হচ্ছে বাসন্তী পোলাও। আসলে সানডে মানেই আমি কখনো হয়তো একটু বিরিয়ানি, নয়তো ফ্রাইড রাইস, নয়তো পোলাও, কিন্তু বাসন্তী পোলাও কখনোই বানানো হয়নি। তো আজকে ভাবলাম সেই বাসন্তী পোলাওই বানাবো। আর কিছুদিন আগেকার একটা মাটনের কিছু অংশ রয়ে গেছে, যদিও সেটাকে হলুদ লবণ আদা রসুন সব কিছু দিয়ে ভালো করে ভেজে রাখা রয়েছে ফ্রিজে, সেটা দিয়েই ভাবছি একটু আলুর দম করব, তার মধ্যে ওই মাটনের ওই অংশটুকু দিয়ে দেবো। তো দেখো রাইসটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। অন্যদিকে যেহেতু আমি আলুর দম মতো করব, আলুটাকে একটু সিটি দিয়ে নিয়েছি, একটাই সিটি দিয়েছি, তখনই তখনই সিটিটা ছাড়িয়ে একটু হলুদ লবণ দিয়ে সিটিটা দিয়েছিলাম, দিয়ে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো চালটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। যখন ঝুরঝুরে হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট, মানে সিম্পল আদার পেস্ট, আর একটু বাড়িতে তৈরি করা গরম মশলার গুঁড়ো। আর সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে হলুদ, কারণ হলুদ না দিলে কিন্তু কালারটা আসবে না। যেহেতু আমি এখানে কোনো এক্সট্রা ফুড কালার অ্যাড করিনি, বা আমি এমনিও কোনো খাবারে ফুড কালার অ্যাড করা পছন্দ করি না, তো সেই জন্য হলুদই দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে একটু অল্পই দেবে, পরে যখন জল দেবে তখন চেক করে সেই মতো লবণটা অ্যাড করবে যদি এক্সট্রা লাগে। যাই হোক, তারপরে খুব ভালো করে এটা হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর মেখে তারপরে ওই দশ থেকে পনেরো মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেবো। তো যতক্ষণ রেস্টে থাকবে চলো ততক্ষণ ওই আলুর দমটাকে রেডি করে নিই। তো দেখো ভালো করে তেল দিয়েছি কড়াইতে এবং তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব আগেই দিয়ে দিয়েছি, ক্যামেরাটা পরে আমি রেডি করেছি। আর তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই সমস্ত অ্যাড করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু এর মধ্যে আবার একটু টমেটো কুচিও দেয়, আমি সেটা আজকে আর অ্যাড করছি না। আর আমি যেটাকে রেডি করে রেখেছিলাম, মানে এটা আগে থেকেই রেডি করা ছিল, এই যে একটু মাটনের অংশ ছিল বাড়িতে, তো সেটাকে দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেবো আমার ভেজে রাখা আলুগুলো। তো বাস ভেজে রাখা আলুগুলো অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দিলেই কিন্তু এবং তারপরে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে আর লাস্টে নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু রেডি হয়ে যাবে মাটনের পার্টস দিয়ে আলুর দম। যদিও এই প্রচণ্ড গরমে কিন্তু এই জাতীয় রিচ খাবার অ্যাভয়েড করাই ভালো, কিন্তু অনেক দিন ধরেই আমার ফ্রিজে এই মাটনের পার্টসগুলো রয়ে গিয়েছে, তো সেই জন্য ভাবলাম চটজলদি একটু বানিয়ে নেওয়া যাক। আর এই রাইসের আইটেমটা তো ভীষণ স্পিডে হয়, কারণ পোলাও বলো বা বাসন্তী পোলাও খুবই কুইক হয়, মানে জাস্ট চালটাকে একটু রেডি করে নিয়েই গরম জলটা দিয়ে ঢেলে দাও, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রাইস কিন্তু রেডি। তো যাই হোক, এটা তো রান্না হয়েই গেছে। আর রাইসে জলের পরিমাণটা ভীষণ মেপে দিতে হবে, তোমরা যে পরিমাণ চাল দেবে এক্স্যাক্টলি তার ডাবল পরিমাণ যদি জলটা দিতে পারো তবেই কিন্তু তোমাদের রাইসটা একদম ঝুরঝুরে এবং সুন্দর হবে। তো দেখো আমি সেটারই প্রিপারেশন রেডি করছি। ওদিকে তো রাইসটা রেস্টে রাখাই রয়েছে, অন্যদিকে আর একটা পাত্রে আমি ঠিক তার ডাবল পরিমাণ জল নিয়ে একদম খুব টকবকিয়ে এটাকে ফুটিয়ে নেব। আর তারপরে আমি দেখো একটা অন্য প্যানে দিয়ে দিচ্ছি একটু ঘি। মানে চলো এবার তোমাদেরকে একটু শিখিয়ে দিই যে আমি কীরকমভাবে বাসন্তী পোলাও বানাই। তো দিয়ে দিচ্ছি একটু ঘি, ঘিয়ের সাথে সাদা তেলও অ্যাড করতে পারো। আর কাজু কিশমিশ, আমার কাছে অল্প কাজু আছে সেটাই দিচ্ছি, কিশমিশও আছে কিন্তু কিশমিশ আমরা মানে এই জাতীয় খাবারের মধ্যে ফ্রাইড রাইস বলো বা যে কোনো রাইসের মধ্যে কিশমিশ খুব একটা পছন্দ করি না, আমিও করি না, শিহুর পাপাও করে না, তো সেই জন্য অল্প করে একটু কাজু দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মানে ব্রাউনিশ হওয়া পর্যন্ত ওয়েট করব, তারপরে এগুলোকে তুলে নেব এবং এর মধ্যে অল্প একটু সাদা তেল অ্যাড করব। করলেও হয় না করলেও হয়, রান্নাটা অনেকে পুরো পিওর ঘিতে যদি করতে পারো তাহলে তো অনেক বেশি টেস্টি হবে, কিন্তু অনেক রিচ হয়ে যাবে, সেটা ভেবেই একটু সাদা তেল অ্যাড করে নিচ্ছি। খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি দেখো। বাস তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, মানে ওই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, বাস খুব অল্প পরিমাণ। আর দিয়েছি একটা তেজপাতা একটু ভেঙে দিয়েছি। বাস এবার দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমার সেই রেস্টে রাখা যে রাইসটা ছিল সেটাকে এবার খুব ভালো করে ঢেলে দিচ্ছি এবং এটাকে দেওয়ার পরে খানিকক্ষণ ভেজে নেব, ওই মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব যতক্ষণ এই যে ইয়ালিশ কালারটা একটু হোয়াইটিশ না হবে, মানে ভাজা হলে বুঝতেই পারবে যে একটু চালগুলো কীরকম সাদা সাদা হালকা হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। এই ধরো হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট, তার বেশি মানে এতক্ষণও লাগবে না, তিন থেকে পাঁচ মিনিট হয়তো হার্ডলি লাগবে। তো বাস খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ওপেন অবস্থায় ভাজবো, কোনো রকম ঢাকাঢুকি দেবো না। এবং ভেজে নেওয়ার পরে তারপরে ওই জলটাকে আমি অ্যাড করে দেবো, ওই যে টকবগিয়ে ফোটানো যে জলটা সেটা কিন্তু অ্যাড করে দেবো। আর এই যে কাজুটাকে আমি ভেজে রেখেছিলাম ওটাকে আমি এখনই দিয়ে দিচ্ছি। এই টাইমে যখন জলটা দেওয়া হবে, যারা তোমরা লবণের পরিমাণটা আগে বুঝতে পারোনি তারা এই জলটা দেওয়ার পরে লবণের পরিমাণটা চেখে তখন কিন্তু এক্সট্রা লবণ লাগলে দিতে পারো। তো বাস দেখো এই যে জলটা এবার ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দেওয়ার পরে জাস্ট ঢাকা দিয়ে দিলেই কিন্তু আমাদের একদম মানে ঝুরঝুরে বাসন্তী পোলাও জাস্ট দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তো দেখো এই যে এই টাইমে আমি নেড়ে নিচ্ছি না, যাদের লবণের কনফিউশন রয়েছে তারা এই টাইমে লবণ দিতে পারো, আর ভুল করেও এই টাইমে কিন্তু চিনি অ্যাড করবে না, কারণ বাসন্তী পোলাও চিনি ছাড়া হয় না। তো চিনিটা একদম লাস্টে অ্যাড করবো। এই দেখো আমি ঢেকে দিচ্ছি, আর এই যে যেরকম বললাম যে মিডিয়াম হিটে থাকবে। আর এই দেখো একদম লাস্টে নামাবো যখন, তখন ওপর থেকে চিনি দিয়েছি, আর চিনি দেওয়ার পরে জাস্ট হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। তো তোমরা এখানে ফর্কও ইউজ করতে পারো নাড়ানোর জন্য, যাতে রাইসটাকে ভেঙে না যায়, যেহেতু গোবিন্দভোগ চাল আর ভেঙে যেতে পারে, মানে খুব ছোট ছোট চাল তো সেই জন্য। তো যাই হোক দেখো সেটাকে খুব সুন্দরভাবে নেড়ে তারপরে আবার ঢাকা দিয়ে দেবো, বাস আমাদের রাইস তো রেডি হয়ে গেল। তো এটাই ছিল হচ্ছে বাসন্তী পোলাওয়ের রেসিপি। আমি এরকমভাবে বানাই, কিন্তু এই গরমে অ্যাভয়েড করতে পারো, আমি তো গরম হিসাবে বলছি না। আমি লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমার বাড়িতেই তৈরি। যারা তোমরা জানো না, আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন আগে আপলোড করেছিলাম যে আমি কীভাবে বাড়িতে ঘি বানাই, সেখান থেকে একবার দেখে নিতে পারো। আমি তো রিসেন্ট ফেসবুকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওগুলো, তোমাদের হয়তো ভালোও লাগছে, কমেন্ট করে তোমরা জানাচ্ছ। যাই হোক তার জন্য অনেক thanks তোমাদেরকে। আর এই দেখো এই হচ্ছে ফাইনাল আমার সেই আলুর দম মাটনের পার্টস দিয়ে, আর তার সাথে হচ্ছে রাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.